এক নাম্বার, গাড়ির পেপারস ঠিক আছে কিনা। দুই নাম্বার, গাড়ির চ্যাসিস ঠিক আছে কিনা। কোল্ড স্টার্টে যদি কোনো সমস্যা থাকে সেটা সবচেয়ে বেশি দেখা যায়। হাইওয়েতে কিন্তু জেনুইন হেডলাইট ছাড়া কিচ্ছু দেখবেন না, সোজা বাংলায় বোরহানির মতো লাগতেছে। ইঞ্জিনের হেড গ্যাসকেট চলে গেছে। ডোরের হিঞ্জ আর স্টিয়ারিং এর কন্ডিশন দেখে ইজিলি এবং দ্রুত বোঝা যায় যে গাড়িটা কত বেশি বা কম চালানো হয়েছে। সিবি জয়েন্টের আওয়াজটা কিন্তু একদম cat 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 এরকম আওয়াজ করে। এটার গিয়ার বক্সে লিক আছে।
মানে লিফটে ওঠালি সব কিছু অল ওভার সাসপেনশন ভালোভাবে চেক করা যায়।
আসসালামু আলাইকুম, আমি Saidi Hossain, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে ইউজড গাড়ি বা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার আগে কি কি চেক করে নেওয়া উচিত। তো আমি আজকে ইন জেনারেল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনারা যদি এক্সপার্ট অপিনিয়ন নিতে চান তাহলে আপনারা যে কোনো একটা ওয়ার্কশপে যাইতে পারেন। আমি এই মুহূর্তে উত্তরাতে AG Auto Workshop আছি, ওনাদের একটা প্রি পারচেস ইন্সপেকশন প্যাকেজও আছে। তো চলুন দেরি না করে শুরু করি। প্রথমেই বলি গাড়ি কিভাবে খুঁজবেন। আগে পরিচিত লোকদের মাধ্যমে আমরা গাড়ি খুঁজতাম, কিন্তু এখন অনলাইনে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে যেখানে ইউজড গাড়ির সেলের অ্যাড দেওয়া থাকে। তো আপনারা ওইখানে দেখবেন গাড়ির মডেল কেমন, রেজিস্ট্রেশন কোন সালে, তারপরে প্রাইস কীরকম চাচ্ছে, এরকম আটটা দশটা পোস্ট দেখলে আইডিয়া করতে পারবেন যে আপনি যেই মডেলের গাড়ি চাচ্ছেন এটার প্রাইস রেঞ্জ কেমন যাচ্ছে। প্রথমে আপনি মেসেজ দিবেন, যদি কেউ কোনো সেলার অনেক সময় লিখে দিয়ে থাকে চাইলে কল দিতে পারেন। তো কল দিয়ে কথা বলবেন, গাড়ি সম্বন্ধে আপনার যা জানার ইচ্ছা জানবেন, বা গাড়িটা কোন লোকেশনে আসলে দেখা যাবে সেটা জানতে চাইবেন। তো এই জিনিসগুলো প্রথমে রেসপেক্টফুলি জিজ্ঞেস করবেন। আর আরেকটা টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে যে কোনো গাড়ি কোল্ড স্টার্টে যদি কোনো সমস্যা থাকে সেটা সবচেয়ে বেশি দেখা যায়। তো চাইলে সেলারকে রিকোয়েস্ট করতে পারেন যে ভাই আমি আসতেছি কালকে সকালে বা অমুক টাইমে, আপনি গাড়িটা স্টার্ট দিন না, আমি এসে স্টার্ট দিব। গাড়ির কাছে এসে প্রথমে গাড়ির সামনে, সাইডে, পিছনে কোনো ডেন্ট বা পেইন্ট আছে কিনা এই জিনিসগুলো জাস্ট একটু ঘুরে দেখবেন। আর বাইরে থেকে টায়ারটা দেখাটা খুব ইজি। প্রথমেই বলি, এখন যে অবস্থা বিআরটিএতে কেস দেয়, ওরা কিন্তু কাগজের সাথে মানে গাড়ির পেপারসের সাথে রিমের সাইজটা খুব মিলায়। তো আপনারা গাড়ির পেপারসের সাথে রিমের সাইজ ঠিক আছে কিনা সেটা চেক করবেন। গাড়ির টায়ার নর্মালি ম্যানুফ্যাকচারিং ডেট থেকে পাঁচ বছরের মধ্যে ভালো থাকে, এরপরে আস্তে আস্তে টায়ারের টেম্পার চলে যায় অথবা টায়ার শক্ত হয়ে যায়, তখন কিন্তু টায়ারের যেই ট্রেডটা এটা থাকা অবস্থাতেও কিন্তু টায়ার চেঞ্জ করাটা উচিত। তো গাড়িটার টায়ারটা কোন ইয়ারে ম্যানুফ্যাকচার হয়েছে এটা দেখা যায় এই যে এরকম একটা জায়গায়, এখানে একদম লাস্টে যে দুই ডিজিটটা এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, তার মানে এটা একুশ সালের প্রোডাকশন টায়ার। আর এরপরে হচ্ছে জিরো সেভেন, মানে হচ্ছে এটা জুলাই মাসের প্রোডাকশন। তো এটা দেখে আন্দাজ করতে পারবেন যে টায়ারটার কি অবস্থা। এই যে আমার হাতে হচ্ছে গাড়ির পেপারস, পেপারসের সাথে তো বললাম যে টায়ারের সাইজটা মিলাবেন, এছাড়া পেপারস হাতে নিয়ে গাড়ির চ্যাসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার চেক করে নেবেন। খেয়াল করবেন যে হেডলাইটটা জেনুইন কিনা। খেয়াল করে দেখেন হেডলাইটটা কিন্তু অনেক হলদে হয়ে গেছে, কিন্তু এটা জেনুইন হেডলাইট। আমি আগেও অনেক ভিডিওতে বলছি, টেল লাইট বলেন, সাসপেনশন বলেন, এগুলোতে চাইনিজ স্পেয়ার পার্টস লাগাইতে পারেন অথবা একটু কম দামি জিনিস ইউজ করতে পারেন, কিন্তু হেডলাইট অলওয়েজ জেনুইন ইউজ করবেন। সিটি ড্রাইভে একটু পার পাইলেও হাইওয়েতে কিন্তু জেনুইন হেডলাইট ছাড়া কিচ্ছু দেখবেন না, অ্যাটলিস্ট আমি দেখি না। এছাড়া আপনি যদি একটু গাড়ির সম্বন্ধে জানেন তো তখন আপনি এই চ্যাসিসের এই পোর্শনগুলো দেখবেন যে কোথাও একটু অ্যাবনর্মাল লাগে কিনা। নর্মালি যারা মোটামুটি গাড়ির সম্বন্ধে জানে তারা কিন্তু এই পোর্শনটুকু দেখলে বলতে পারে যে গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। যদিও এখন আমাদের দেশে এই সবগুলো পোর্শন এবং ফেন্ডার পর্যন্ত বাম্পার সব ফুল রিপ্লেস করা যায়, তবে একটা জিনিস রিপ্লেস করা যায় না, সেটা হচ্ছে আন্ডার চ্যাসিস, যেটার জন্য ওয়ার্কশপে এসে লিফটে তুলে যদি চেক করতে পারেন তাহলে শিওর হবেন যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। আরেকটা জিনিস চেক করতে পারেন, সেটা হচ্ছে রেডিয়েটরের ক্যাপটা। গাড়ি ঠান্ডা অবস্থায় এটা খুলবেন, কারণ গরম অবস্থায় ওভারফ্লো করতে পারে। তো প্রথমে এই ক্যাপটা খুলবেন, খোলার পরে একটু খেয়াল করবেন যে এখানে কোনো ময়লা ভাব বা হেজি কোনো ভাব আছে কিনা। তো যদি ক্লিয়ার থাকে, যেমন এই গাড়িটা একদম ক্লিয়ার, তার মানে বুঝবেন যে রেডিয়েটরে রেগুলার কুলেন্ট ইউজ করা হয়েছে, যেটা অ্যাকচুয়ালি নিয়ম। আর যদি দেখেন যে জং পড়ে আছে বা একটু ময়লা ময়লা লাগতেছে, তখন বুঝবেন যে এটাতে পানি ইউজ করছে। তো পানি ইউজ করলে রেডিয়েটরের যেরকম ক্ষতি হয়, এরকম ইঞ্জিনেরও ক্ষতি হয়। আমি একটু পরে আসতেছি। আপাতত দেখে মনে হচ্ছে ইঞ্জিন অয়েলটা ভালো। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, যদি অয়েলটা দেখেন কালো হয়ে আছে বা লালচে কালো মরিচার মতো, তাহলে সমস্যা নাই, এটা ইন্ডিকেট করে যে অয়েলটা পুরনো হয়েছে, চেঞ্জ করতে হবে। কিন্তু যদি দেখেন যে অয়েলটা ঘোলা হয়ে গেছে বা একটা ডিসচার্জের মতো লাগতেছে, সোজা বাংলায় বোরহানির মতো লাগতেছে, তখন মনে করবেন যে এটার সাথে পানি ঢুকতেছে। এবং এটা আরেকটা ইন্ডিকেট করে, সেটা হচ্ছে আপনার ইঞ্জিনের হেড গ্যাসকেট চলে গেছে। তো এটা একটু টেকনিক্যাল, কিন্তু হেড গ্যাসকেট একটা ইম্পর্টেন্ট পার্ট, এবং এইটা অসাবধানতাবশত যদি ঠিক টাইমে চেঞ্জ না করেন, মানে যদি খারাপ হয়, তখন আপনার ইঞ্জিন নষ্ট হয়ে যেতে পারে। আর আরেকটা জিনিস পুরোনো গাড়িতে খুব অহরহ সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে মাউন্টিং। ইঞ্জিনে যেমন এই গাড়িটাতে চারটা মাউন্ট আছে, ইঞ্জিন গিয়ার বক্স বা আরও দুটা মিলায় টোটাল চারটা মাউন্ট। এই মাউন্টগুলো কেমন, এটা কিন্তু খালি চোখে দেখলে দেখা যায় যে মাউন্টের রাবার বুশিংগুলো নষ্ট বা ছিঁড়া কিনা। আর আমি গাড়ির ভিতরে দেখাবো যে আপনারা ভিতর থেকে কিভাবে একটা আইডিয়া করতে পারবেন যে মাউন্টগুলো ঠিক আছে কিনা। এখন হচ্ছে ইন্টেরিয়রের পালা। আমি যেহেতু গাড়ি চালাইতে পছন্দ করি, তো এটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। সবার প্রথমে বলি, ড্রাইভার যে ডোরটা, এই ডোরটা বাকি তিনটা ডোর থেকে একটু লুজ হবে, মানে এই হিঞ্জটা।
কারণ কি? কারণ রেগুলার গাড়ি যদি চলে এই দরজাটা অ্যাটলিস্ট খুলবে, এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে স্টিয়ারিংটা দেখবেন, এটার মধ্যে একটা কাভার লাগানো, চেষ্টা করবেন যদি কাভার খুলে দেখা যায় স্টিয়ারিংটার ওভারঅল কন্ডিশন চেক করবেন। কারণ একই কথা, গাড়ি যদি এক কিলো চলে এখানে হাত পড়বে, তো এইটার কন্ডিশন দেখে বোঝা যাবে যে গাড়িটা কতটুকু ইউজ হয়েছে। কারণ ওডোমিটার যেটা দেখাবে এটা কিন্তু চেঞ্জ করে ফেলা খুবই ইজি। তো আমি আবার মনে করাই, ডোরের হিঞ্জ আর স্টিয়ারিংয়ের কন্ডিশন দেখে সবচেয়ে ইজিলি এবং দ্রুত বোঝা যায় যে গাড়িটা কত বেশি বা কম চালানো হয়েছে। এরপরে নর্মালি আপনারা ডোরের এই বাকি যে সুইচগুলো এগুলো দেখবেন, তারপরে মিরর ঠিকমতো খুলতেছে কিনা, বন্ধ হচ্ছে কিনা দেখবেন, উইন্ডোগুলো ঠিকমতো ওঠানামা করতেছে কিনা দেখবেন, মানে জেনারেল। ওই ওডোমিটার আমি আবারও বলি, দেখে তেমন একটা লাভ নাই। এছাড়া এসির এই ভেন্টগুলোর যে ফিনগুলো এগুলো ঠিকমতো কাজ করতেছে কিনা, ব্লোয়ার ঠিকমতো বাতাস দিতে পারতেছে কিনা, এই কন্ট্রোলগুলো কাজ করতেছে কিনা, মানে মোট কথা যতগুলো সুইচ আর বাটন আছে সবগুলাই একটু চেক করে দেখবেন যে ঠিকমতো কাজ করে কিনা। এই সিলিংটা দেখবেন, যেমন এই গাড়িটার সিলিংটা কিন্তু খুব ফ্রেশ, মানে পরিষ্কার। সিলিং যদি ময়লা দেখেন তাহলে এক নাম্বার কারণ যিনি চালাইতেন উনি গ্লাস খুলে চালাইতেন, রেগুলার এসি দিয়ে চালাইতেন না, অথবা উনি এটা পরিষ্কার করেন নাই। স্পিকারগুলা বা টুইটারগুলা ঠিকমতো কাজ করতেছে কিনা সেটা চেক করে নিতে পারেন। ও আমি যেটা বলতেছিলাম যে ইঞ্জিন মাউন্টটা কিভাবে চেক করবেন বা গিয়ার বক্স, এই গাড়িটা যেহেতু টু থাউজেন্ড নাইন মডেলের এলিয়ন, এখানে কিন্তু সিভিটি গিয়ার বক্স। তো আপনারা প্রথমে যে ব্রেকে প্রেস করা অবস্থায় ড্রাইভে দিবেন, যে কোনো ধাক্কা নাই, আবার রিভার্সে দিবেন, হালকা একটা ধাক্কাটা নর্মাল। তো এই গাড়িটা পুরোনো গাড়ি হিসেবে গিয়ার বক্সটা আমার কাছে ঠিকঠাক লাগতেছে। আর এখন এই ড্রাইভে দেওয়া অবস্থায় আমি ব্রেকে পাড়া দিয়ে জাস্ট বসে আছি, আরপিএমটাও ঠিক জায়গায় আছে এবং ফিল করবেন কোনো ভাইব্রেশন আছে কিনা। গাড়িতে কিন্তু তেমন কোনো ভাইব্রেশন নাই, এটা ইন্ডিকেট করে যে গাড়ির মাউন্টগুলো এখনও ভালো আছে। এখন পর্যন্ত যা দেখলেন যদি সব কিছু ঠিকঠাক থাকে তখন আপনি ওনারের সাথে কথা বলে একটা টেস্ট ড্রাইভের চিন্তা করতে পারেন। তো তখন একটু ভাঙা রাস্তা যদি চালান তাহলে সাসপেনশনে কোনো আওয়াজ আছে কিনা, কট কট মট মট, সেগুলা ফিল করতে পারবেন। এছাড়া আরেকটা কমন জিনিস চেক করে সেটা হচ্ছে সিভি জয়েন্ট চেক। তো সিভি জয়েন্ট চেক করা আপনারা জানেন, যারা জানেন এটা খুবই ইজি। আপনারা যখন গাড়ি চালাবেন তখন যে কোনো একদিকে ফুল স্টিয়ার করে একটু জোরে এক্সেলারেটর দিবেন এবং সিভি জয়েন্টের আওয়াজটা কিন্তু একদম cat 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 এরকম আওয়াজ করে। তো এটা অবশ্য পাল্টাতে বেশি টাকা লাগে না, কিন্তু অ্যাটলিস্ট আপনি সেলারকে প্রাইস অফার করার আগে ওভারঅল একটা ক্যালকুলেশন করতে পারবেন যে আপনার গাড়িতে কত টাকার কাজ আছে। এই যে একটা ওয়ার্কশপে আসলে এই বেনিফিটটা পাবেন, গাড়ি লিফটে তুলে ডিটেইল চেকটা করতে পারবেন। তো প্রথমে হচ্ছে এই চাকার সাথে সিভি জয়েন্টের যে বুট কভার, ওই যে যেটা বললাম গাড়ির ভিতরে গাড়ি কাটায় টান দিলে ক্যাট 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 আওয়াজ করে, ওইটা এখানে ধরতে পারবেন। এছাড়া অলরেডি একটু লাইট দেন এদিকে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটার গিয়ার বক্সের লিক আছে। এই জিনিসগুলো কিন্তু আপনি যখন গাড়ির নিচে থাকবে বা ওয়ার্কশপে নেন নাই তখনও চাইলে কিন্তু একটু নিচে নেমে খেয়াল করবেন কোনো লিকেজ আছে কিনা। আর লিফট উঠলে সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়। এছাড়া হ্যাঙ্গারে কোনো মায়ের আছে কিনা বা কোনো আর কি ড্যামেজ, ফিজিক্যাল ড্যামেজ দেখতে পারবেন। তারপরে আর কি আছে বলেন তো?
মাউন্টিং গুলা ছেঁড়া আছে কিনা, মাউন্টিং ড্যামেজ আছে কিনা,
হ্যাঁ, মাউন্টিংগুলো ছেঁড়া আছে কিনা এটা ইঞ্জিনের বের ওইখান থেকে এবং এখান থেকে ডিটেল দেখতে পারবেন। এছাড়া এই যে পিছনে দেখেন, এই যে এক্সস্টের যে পাইপটা এটা ঠিক আছে কিনা,
অ্যাডজাস্ট মাউন্টিং গুলা ঠিক আছে কিনা,
এক্সস্টের যে মাউন্টিংগুলো আছে এগুলো চেক করে দেখতে পারেন। এছাড়া ওভারঅল যেই চ্যাসিসটা এটা একদম বেন্ড আছে কিনা বা কোনো অ্যাক্সিডেন্ট ড্যামেজ আছে কিনা, তারপরে জং আছে কিনা, এগুলা ইজিলি দেখতে পারবেন।
রাস্তায় অ্যাক্সিডেন্টে ড্যামেজ হয়েছে কিনা,
এছাড়া এই যে পিছনে বলেন তো,
বার বুশ গুলা ব্রোকেন হয়ে যাচ্ছে, এই যে আস্তে আস্তে
এই যে এই গাড়িটাতে বুশের এই পোর্শনটুকু অলরেডি ফেটে ফেটে যাচ্ছে, এগুলো ডিটেল দেখতে পারবেন।
দেখতে না।
শক অ্যাবজর্বারও অয়েল দিয়ে হয়, অয়েল শক এগুলো, ওইখানে কোনো লিক আছে কিনা এটাও নিচে উঠলে দেখতে পারবেন।
মানে লিফটে ওঠালি সব কিছু অল ওভার সাসপেনশন ভালোভাবে চেক করা যায় আর কি।
জি, আমিও এটাই বলি, যদি সিরিয়াস হন এবং আসলেই জানতে চান এক্স্যাক্টলি কীরকম খরচ আপনার হবে, সেটার জন্য আপনি এরকম একটা ওয়ার্কশপে এসে ওভারঅল চেক দিয়ে এক্সপার্ট ওপিনিয়ন নিতে পারবেন এবং ওনারা আপনাকে কি কি কাজ আছে ওই অনুযায়ী একটা এস্টিমেটও দিতে পারবে। সবশেষে বলতে চাই, ইউজড গাড়ি কেনার ক্ষেত্রে দুইটা জিনিসে কখনো কম্প্রোমাইজ করবেন না। এক নাম্বার, গাড়ির পেপারস ঠিক আছে কিনা, দুই নাম্বার, গাড়ির চ্যাসিস ঠিক আছে কিনা। এই দুইটা যদি ঠিক থাকে আপনারা অগ্রসর হতে পারেন। আর ইউজড গাড়িতে টুকটাক কাজ থাকবেই, এখন কতটুকু কাজ থাকতে পারে বা কীরকম খরচ আপনার করতে হতে পারে, যদি আপনার পরিচিত কেউ গাড়ি সম্পর্কে বোঝে বা কোনো মেকানিক যদি আপনি যেতে পারেন তাহলে একটা আইডিয়া করতে পারবেন, ওই অনুযায়ী সেলারকে প্রাইস অফার করবেন। অথবা যদি এরকম একটা ওয়ার্কশপে আসেন, আমি তো দেখালাম লিফটে তুলে গাড়ির নিচে চেক করলাম, ওভারঅল এখানে আপনাকে তারা গাড়ির কী কী জিনিস চেক করতে হবে বা চেঞ্জ করতে হবে এবং ওগুলার পার্টসের দাম কেমন হবে, সার্ভিসেস কেমন হবে, ওভারঅল একটা প্যাকেজ আইডিয়া দিতে পারবে। তখন আপনারা ওই অনুযায়ী সেলারের সাথে নেগোশিয়েট করতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।